চুপ করে বসে, আল্লাহ আমি আসলে কি ছিলাম, কোথা থেকে আমি আসলাম? আল্লাহ দুনিয়াতে কত কুকুর বিড়াল ছাগল তুমি আমাকে বানালে আমার কোনো আপত্তি ছিল না। রাস্তার মধ্যে কুকুরের বাচ্চা হলো, ভ্যানালা বাঁচাতে বাঁচাতে উপর দিয়ে চলে গেল, মরে শেষ। আমি তো এরকম হতেই পারতাম, তুমি এত কিছু না বানায় আমাকে মানুষ বানাইছো। খালি মানুষই বানাও নাই আল্লাহ, কত মানুষ দুনিয়া আমার আশপাশে আছে, সেখান থেকে তুমি অটোমেটিক আমাকে ইমানদারের ঘরে জন্ম দিছো। আমি কালেমা নিয়েই আসছি আল্লাহ। অতএব আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তুমি আমাকে এই কালেমার উপর অটল অবিচল রাখো। আমি কৃতজ্ঞতা আদায় করতে পারি না আল্লাহ, কালেমার হক আদায় করতে পারি নাই, কিন্তু তাই বলে তুমি আমাকে মাহরুম করো না, তুমি এই ইমানের উপর আমাকে মৃত্যু দাও। আপনি বারবার এটা বলবেন, আল্লাহ আপনাকে বরকত দান করবেন। এইটা আমাদের নাই ভাই। এই জন্য আমি বলবো আপনাদের কাছে, আসেন আমরা ইমান আল্লাহ যে দিল, এই ইমানের আল্লাহর কৃতজ্ঞ হই, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে বরকত দান করুক।